এখানে বসে বসে ফ্রী ফায়ার খেলতেছিস, মার অসুখ জানিস না?
তোর মার অসুখ আমি কি করবো? তোর মার অসুখ তুই যা।
আমি ফিক্সড 8,000 টাকা দিতে পারবো।
না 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 ভাই, আপনি কষ্ট করে ভাই প্লিজ আমার 10,000 টাকা পুরো দেন।
না না ভাই, আমরা যে মোবাইলটা নিয়ে আসছি সেটা হচ্ছে ও মায়ের চিকিৎসার জন্য কি আমাদের কাছে বিক্রি করছে এটা।
ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ খারাপভাবে নেবেন না। মা একটা কল দিয়াতে আছে আমার মা। এ আয় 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 আয়, এদিকে মার মার। আবার কল দিছে। হ্যালো, আমি গেম খেলছি, আমি পারবো না এখন, আমি এখন পারবো না, রাখি।
আমি খুব অসুস্থ বাবা।
খেলা হচ্ছিল, আবার একটা কল দিছে। হ্যালো, হ্যাঁ কিছু আরে ভাই আমি গেম খেলছি, গেমের মধ্যে তোরা ডিস্টার্ব কেন করতে দেখছিস?
রে জামশেদ, তুই কই? তোর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আমি একবার কল কাটাইছি বারবার বারবার, আমার মা ও তুইও কি কিছু কিছু বললে পরে বলিস, এখন গেম খেলছি ভাই, মাথায় কাস্টম চলতেছে একটা, সব সময় কিছু বুঝাতো না বুঝাতো না বেড়া।
এখানে বসে বসে ফ্রী ফায়ার খেলতেছিস, মার অসুখ জানিস না?
তোর মার অসুখ আমি কি করবো? তোর মার অসুখ তুই যা।
আমার মার না, তোর মার।
কেন কি হয়েছে?
তোর মা রোজা রাখছে, প্রেশার লো হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে।
কখন? এখন?
কিছুক্ষণ আগে ডাক্তারের কাছে নিয়ে গেছি, এমার্জেন্সি ভর্তি করতে হবে, 10,000 টাকা লাগবে, তাড়াতাড়ি টাকা জোগাড় কর।
আচ্ছা তুই এমার্জেন্সি আবার মার কাছে যা, আমি আমার মোবাইলটা বিক্রি করে হলো 10,000 টাকা জোগাড় করতে, তুই যা একটু ওখানে দেখ, আমি মোবাইল বিক্রি করে এখন আসছি, আমি আধা ঘন্টা ভিতরে আসছি, তুই যা।
তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চল বন্ধু, এবার ঈদে আমরা রাঙ্গামাটি যাই।
চল চল,
কিন্তু তো ভাই আমাদের ভাই একটা ভালো মোবাইল নাই।
মোবাইল একটা কিনবো আর কি। চল
চল দুজন একটা মোবাইল কিনে ফেলে।
চল, দুইজন একটা মোবাইল।
ভাই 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 আমার এই মোবাইলটা বিক্রি করবো, একটু কিনেন না ভাই।
এটা কি মোবাইল?
এটা ভাই Oppo A7।
Oppo.
জি ভাই, মার্কেট থেকে কিনছি ভাই, এখনো 15 দিন হয়েছে, 30,000 টাকা দিয়ে। কভার বক্স সবগুলো আছে, একটু নেন না, আমার বেশি বিপদে পড়ছি ভাই।
কত টাকা?
এটা আপনি 15,000 টাকা দেন।
না না ভাই, আমি 15,000 টাকা দিতে পারবো না, আমি ফিক্সড 8,000 টাকা দিতে পারবো।
না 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 ভাই, আপনি কষ্ট করে ভাই প্লিজ আমার 10,000 টাকা পুরো দেন
না না ভাই, আমি 8,000 টাকা দেবো, এর থেকে বেশি দিতে পারবো না। দিলে যা, না দিলে যা, যা নিব না।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, ধরেন ধরেন ধরেন।
স্যার দেখি, তুই বক্স নিয়ে যা, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে বসবেন তো?
হ্যাঁ হ্যাঁ আমরা আছি।
হ্যাঁ আছে আছে।
কিরে ওরা কই চলে গেল? আল্লাহ আমার মার অসুখ কি, আল্লাহ আল্লাহ আমি এখন কি বলবো ওরে, আমার মার তো মেডিকেল। আল্লাহ এটা কি হলো ভাই? আল্লাহ
আজকে সেরা ধান্দা হয়েছে।
তাই দে আমাদের এই একটু কল আসছে।
কল ধর ধর।
কিরে জামশেদ, তুই কই? তুই না মোবাইল বিক্রি করে তাড়াতাড়ি টাকা আনবি বলছস? এখানে ডাক্তার ভর্তি করা হচ্ছে না, আধা ঘন্টার ভিতরে নাকি ভর্তি করাতে হবে, নাহলে আশঙ্কাজনক বলতেছে। তুই কই, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কি হয়েছে?
আরে বন্ধু, আমরা যে মলটা নিয়ে আসছে সেটা হচ্ছে ও মায়ের চিকিৎসার জন্য আমাদের কাছে বিক্রি করছে। এখন মোবাইলের টাকা ছাড়া ওরা আমাকে চিকিৎসা করাতে পারতেছে না।
এই চল দিয়ে আসি তাহলে, চল চল।
হ্যাঁ চল চল বন্ধু, এটা হচ্ছে ওর মোবাইলের টাকা। আর বন্ধু একটু অল্প টাকা আমাদের ওর মায়ের জন্য নিচ্ছি আমরা। চল
আরে আমার মায়ের আমি কি, আমার বন্ধুর কি জবাব দিব, আমার মার অসুখটা কি দিয়ে করবো, আমার সাথে কেন এমনটা হলো আল্লাহ।
ভাই ভাই ভাই,
কিরে ভাই আপনারা কই গেছেন?
হ্যাঁ ভাই, আমরা একটা ভুল করে ফেলছি। আমরা আপনার মোবাইল নিয়ে চলে গেছিলাম, আমরা এখন ভুল বুঝতে পারছি।
ভাই
আপনি আমার টাকা মোবাইলের টাকা ছাড়া আমার মায়ের চিকিৎসা করাতে পারতেছেন না, আমরা এখন বুঝতে পারছি ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমি আমার মায়ের অবস্থা খুবই খারাপ ভাই, আমার সাথে কেন এমনটা করলেন ভাই আপনারা? ভাই আমার টাকাটা লাগবে ভাই, আমার না হয় মোবাইলটা দিয়ে দেন, আমার অন্যদিকে চেষ্টা করতে হবে
ভাই। আমি আপনার মোবাইলের টাকাও দিব, আর আপনার মায়ের চিকিৎসার জন্য অল্প কিছু টাকা আপনাকে দেবো আমরা খুশি করে।
তাহলে এগুলো দিয়ে দাও।
না, এটা আপনার মোবাইলের টাকা, আর এটা হচ্ছে আপনার মায়ের জন্য একটু বকশিস আমাদের।
ভাই। ভাই ধন্যবাদ ভাই। ভাই আমার বিশ্বাস করেন ভাই, আমার মা যদি চিকিৎসাটা না হয় ভাই, আমি আমার অবস্থা, ওনার অবস্থা।
আচ্ছা আপনি আগে আপনার মায়ের চিকিৎসা করাই যান।
ধন্যবাদ ভাই, দোয়া করবেন একটু।
মানুষ মানুষের জন্য। আজকে আপনি একজনের বিপদের পাশে দাঁড়াবেন, আরেকদিন আপনার বিপদে 10 জন পাশে থাকবে। তাই মানুষকে ধোঁকা নয়, পাশে থাকতে শিখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই অবস্থা নয়। আসসালামু আলাইকুম। আমাদের সমাজে বর্তমানে ফ্রি ফায়ার গেমটা হচ্ছে খুব একটা খারাপ নেশার মতো হয়ে গেছে, যেটার কারণে আমরা কি মায়ের অসুখ কিংবা মায়ের একটা জরুরি কাজ, কিন্তু পরিবারের একটা জরুরি কাজ, একটা মানে যে কোনো প্রয়োজনীয় কাজ আমরা এটা ভুলে যাই, যে গেমের আর নেশাতে পরে আমরা মানে অতীত ভবিষ্যৎ কিছুই মনে রাখি না, শুধুমাত্র গেম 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 বলে। যার কারণে আজকে এই ভিডিওটি করা, এই ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও। তো ভিডিওটা কোন পার্টটা আপনাদের ভালো লাগছে সেটা কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।